ফের শিরোনামে ভারত মালদ্বীপের দ্বিপাক্ষিক সম্পর্ক, বিতর্কের জেরে বাড়ছে জটিলতা। রবিবার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর ভারতীয় সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। আগামী পনেরোই মার্চের মধ্যে সেনা আধিকারিকদের সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। চীন সফর শেষে দেশে ফিরে এই ঘোষণা করেন তিনি। কারো চোখ রাঙানি সহ্য করবেন না, হুঁশিয়ারি মালদ্বীপ প্রেসিডেন্টের। অন্যদিকে সূত্রের খবর, চীনের একটি নজরদারি জাহাজকে মালদ্বীপের বন্দরে জায়গার অনুমতি দেওয়া হয়েছে। এই জাহাজটিকে কলম্বো বন্দরে জায়গা দেয়নি শ্রীলঙ্কা। আর এখানেই প্রশ্ন উঠছে, মালদ্বীপের এই চীন প্রীতি কি ভারতের সঙ্গে নতুন সমীকরণের জন্ম দেবে? মালদ্বীপকে ঘাঁটি করে ভারতের ওপর নজরদারি চালানোর চেষ্টা চীনের? যদিও ওয়াকিবহাল মহলের মতে, চীনকে জায়গা করে দেওয়া কি মালদ্বীপের আত্মঘাতী সিদ্ধান্ত? ইতিমধ্যেই মালদ্বীপকে বয়কট করেছে ভারত সহ একাধিক দেশ। সেই প্রেক্ষাপটে মালদ্বীপের এই সিদ্ধান্তে শুরু হয়েছে বিতর্ক। এই আবহে বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে বলা হয়েছে, মালদ্বীপে বিমান চলাচল করতে পারে এমন পরিস্থিতি বজায় রাখতে পারস্পরিক সমাধান সূত্র খোঁজার চেষ্টা করছে ভারত। মালদ্বীপ থেকে ভারতের সেনা সরানোর বিষয়ে নয়াদিল্লির সঙ্গে আলোচনা করতে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করে মোহাম্মদ মুইজ্জুর সরকার। এই বিষয়ে ভারতও সম্মতি জানিয়েছিল বলে জানা যায়। মালদ্বীপ সরকারের একটি সূত্র মারফত জানা গিয়েছে, সম্প্রতি এই কমিটির দ্বাদশ বৈঠকে পনেরোই মার্চের মধ্যে সেনা সরানোর জন্য ভারতকে আর্জি জানানো হয়েছে। মুইজ্জুর সচিবালয়ের শীর্ষ আধিকারিক আবদুল্লাহ নাজিম ইব্রাহিম সে দেশের একটি সংবাদপত্রকে বলেছেন, ভারতীয় সেনারা মালদ্বীপে থাকতে পারবেন না, কারণ এটাই প্রেসিডেন্ট মুইজ্জু এবং তার সরকারের সিদ্ধান্ত। মালদ্বীপের অভ্যন্তরীণ রাজনীতিতে এমনিতেই চীনপন্থী বলে পরিচিত মুইজ্জুর গত সপ্তাহেই পাঁচ দিনের জন্য চীন সফরে যান। সফরের তৃতীয় দিনে গত বুধবার চীনা প্রেসিডেন্ট জিনপিং এর সঙ্গে রাজধানী বেজিংয়ে বৈঠক করেন মুইজ্জু। তারপর দেশে ফিরেই ভারতীয় সেনাদের দেশ ছাড়ার নিদান দিয়েছেন তিনি। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.